বৃক্ষপ্রেমী নুরুল স্যার বিশ্ব পরিবেশ দিবসে এবার ফরিদপুর শহরের কমলাপুর এলাকায় নিম গাছের চারা রোপণ করেছেন। ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম ওরফে নুরুল স্যারের দীর্ঘদিন ধরে এই গাছ লাগানো বিষয়টি শহরের মানুষের মাঝে বেশ সাড়া জাগিয়েছে। তাকে দেখে অনেকেই গাছ লাগানোর বিষয়ে উদ্বুদ্ধ হচ্ছেন। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পেশায় স্কুল শিক্ষক, কিন্তু বৃক্ষের প্রতি তার ভালোবাসা গভীর থেকে গভীরতম। সেই ছোটবেলা থেকেই তিনি বৃক্ষরোপণ করে আসছেন। তার বৃক্ষরোপণ বাড়ির আঙিনা থেকে শুরু হলেও এখন তা ছড়িয়ে পড়েছে পুরো ফরিদপুর জুড়ে। এখন সে ফরিদপুরবাসীর কাছে বৃক্ষপ্রেমী নুরুল স্যার নামে বেশি পরিচিত। ফরিদপুর শহরের বেশ কিছু রাস্তার দুপাশের ফাঁকা জায়গায় চোখ পড়লেই দেখা মেলে নুরুল স্যারের লাগানো বিভিন্ন বৃক্ষের। নিজের বেতনের টাকা থেকে একটি অংশ তিনি বৃক্ষরোপণে ব্যয় করেন। এ বিষয়ে স্কুল শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম জানান, বৃক্ষের প্রতি ভালোবাসা, পরিবেশ রক্ষা, বজ্রপাতে মৃত্যু রোধ, ক্ষয়ক্ষতি কমাতে ও শহরের সৌন্দর্য বৃদ্ধি করতে তিনি 20,000 তালগাছের বীজ বপন ও 600 সুপারি গাছ লাগিয়েছেন। এছাড়াও রাধাচূড়া, কৃষ্ণচূড়া, শিউলি, শেফালি, বকুল, টগর, জুঁই, জবা, খেজুরের বীজ বপন সহ ফলজ বনজ নানা ধরনের গাছ লাগিয়েছে প্রায় 5,000। তিনি জানান, গাছ হলো প্রাকৃতিক বায়ু ফিল্টার, যা কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য দূষণ শোষণ করে এবং বায়ুমণ্ডলে অক্সিজেন ত্যাগ করে। গাছ বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির প্রভাবকে কমাতে সাহায্য করে। গাছ শহরের হিট আইল্যান্ড প্রভাব কমাতে সাহায্য করে। সর্বোপরি গাছ মানুষের অকৃত্রিম বন্ধু। তাই আসুন আমরা সবাই বেশি বেশি করে গাছ লাগাই।
আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি কমলাপুর এলাকায় 20টি নিম গাছের চারা রোপণ করলাম। তো নিম গাছ জানেন আপনারা বায়ু দূষণ রোধ করে এবং বাতাসকে ঠান্ডা রাখে। বর্তমান যে বৈশ্বিক উষ্ণায়নের জন্য পরিবেশ উত্তপ্ত হচ্ছে, এখানে নিম গাছের কোনো বিকল্প নেই। এই জন্য আজকে আমি নিম গাছ রোপণ করলাম। এর আগেও আমি বিভিন্ন গাছ রোপণ করেছি। আমি 20,000-এর বেশি তাল বীজ বপন করেছি, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, বট, সুপারি, টগর, জবা, সব অনেক ধরনের বৃক্ষ আমি রোপণ করেছি। তো আমার এই বৃক্ষরোপণ অব্যাহত থাকবে ইনশাল্লাহ।